হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকে এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব বিকাশে যে একটা অফার আসতেছে, যেটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডই আমাকে এখান থেকে শেয়ার করে, যেটা হচ্ছে বিকাশ থেকে কিভাবে ২০০০ টাকা আপনারা লোন নিতে পারবেন। সরি, লোন নয়, এটা ফ্রি নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন anniversary found and all user. এখান থেকে দেখতে পাচ্ছেন, আপনারা যদি একটু খেয়াল করেন আবার দেখতে পারবেন বিকাশ SD এখান থেকে 32 XYZ। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এখনই জিতে নিন ২০০০ টাকা নগদ। আর এখানে হচ্ছে শীর্ষে শীর্ষে ১০০০ জন ব্যবহারকারী দেওয়া হচ্ছে এখান থেকে বার্ষিক নগদ পুরস্কার। তো অনেকেই কোয়েশনটা করেছেন যে ভাই এই ২০০০ টাকা কিভাবে আমরা পাবো ফ্রিতে, এটা টেক্সটটা একটু বলে দেন। তো অনেকের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি। তো অনেকে হয়তো ভাবতেছেন যে এটা রিয়েলি বা এটা হচ্ছে বিকাশ থেকে, যেহেতু বিকাশের লোগো দেওয়া প্লাস হচ্ছে এটার উপরে মানে ক্লিক করলেও হচ্ছে কি আপনার এইভাবে মানে এটা পয়েন্টটা দেওয়ার মতোই বা টাকাটা দিবে বলে আশা করা যায়। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনারা বিকাশে এমন কোনো দিন কি পেয়েছেন যে বিকাশ থেকে ২-৩ হাজার টাকা আপনাদেরকে ফ্রিতে দিবে? অবশ্যই ফ্রিতে দিবে না। তো এটা হচ্ছে সম্পূর্ণ একটা ফেক SMS, যেটার মাধ্যমে আপনাদের তথ্যগুলো হ্যাকিং করার জন্য বা হচ্ছে আপনাদের বিকাশের বা হচ্ছে নগদের বা হচ্ছে বিভিন্ন ফাইন্যান্সিয়াল যেগুলো পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডগুলো বা পিনগুলো ওখানে ভেরিফাই করে তারপরে ওখানে কালেক্ট করে আপনাদের সাথে হ্যাকিং বা হচ্ছে একটা স্ক্যাম করার যে একটা বিষয় রয়েছে সেই বিষয়টা করার জন্যই মূলত হ্যাকাররা এরকমভাবে সাজিয়েছে। তো এই যে আজকের ভিডিওটিতে আপনাদের শুধুমাত্র এটা একটা জ্ঞানমূলক ছিল, মানে হচ্ছে প্রতি আপনাদের যে কেউ আপনাদেরকে লিঙ্ক পেস্ট করবে বা হচ্ছে যে কোনো ধরনের লিঙ্কই দিবে বা এমনকি একটা সাইটের লিঙ্কও হতে পারে, আপনারা কাইন্ডলি পেস্ট করে দেখে শুনে তারপরে কিন্তু অ্যাডজাস্ট হয়ে তারপরে আপনারা বুঝে শুনে তারপরে লিঙ্কে ক্লিক করবেন। তাছাড়া লিঙ্কে আজে বাজে লিঙ্কে ক্লিক করবেন না। আজে বাজে লিঙ্কে ক্লিক করলে এমনও হতে পারে আপনার গুরুত্বপূর্ণ কিছু তথ্য ওনার কাছে চলে যেতে পারে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আপনারা আপনাদের ফোন চালানোর জীবনের ক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।